তো ভাই আস্তে আস্তে হয়ে গেছে একটু সমস্যা। প্রথম কথা একটু না অনেকটাই সমস্যা হয়ে গেছে। প্যাডেল, ব্রেক প্যাডেল গেছে ব্রেকে, কারণ এই রাস্তায় এমন এমন এক একটা বাম্পার আছে না, ডেঞ্জার। তো এই যে আজকে আমাদের সেট আপ is ready. আজকে সেট আপটা কিছুটা এরকম। হ্যাঁ না তো ভাই আসলে এখন ব্যাপারটা কি হয়েছে আপনাদের বলে দিই। আমি ছিলাম একটা বিয়ে বাড়ির কাজে, আবার এখন যাচ্ছি একটা টোটোতে চোঙা বাঁধতে, ঠিক আছে? তো চলো আগে টোটোতে চোঙাটা বেঁধে আসি, তারপরে ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুট করবো। এই যে চোঙায় টোটো লাগানো কমপ্লিট।
What?
চোঙায় টোটো লাগানো কমপ্লিট।
ভাই যাচ্ছে সাথে করে। এই ভাইকে দেখে কিছু মনে পড়লো, ভাই আমাদের সঙ্গে ক্যাটারিং এ আমরা যখন কাজে যাই সাউন্ড লাইটে, ইনি আবার ক্যাটারিং এ কাজে চলে যায় আমাদের সাথে। আমি দেখছি এই শালা এই মালটা, আমি বলছি এই মালটা এসছে, হয়ে গেছে। এই যে সিমের প্রচারের জন্য সিমের প্রচারের জন্য মাইক লাগানো হলো। এবার চলো আমি যাচ্ছি বিয়ে বাড়ি, তোমাদেরও নিয়ে যাচ্ছি, চাপ নেই। চলো দেখাবো এবার বিয়ে বাড়িতে কী কী সাউন্ড ফাউন্ড লাগছে, কী কী কাজ হচ্ছে বিয়ে বাড়িতে। আর আসলে বিয়ে বাড়িতে এই যে আমার হায়াবুসা, অনেকদিন পরে দেখালাম হায়াবুসা। হ্যাঁ দেখো বিয়ে বাড়িতে এখন সব ভাইরা, সবুজ, রাহুল, ওরা তো কাজ করছে এখন, ঠিক আছে? আমি সকালে ওদেরকে ওখানে কাজে লাগিয়ে দিয়ে এসেছি যে এইগুলো কর, আমি তারপরে আসছি। বাবাও কাজ করছে, মানে ওরা তিনজন ওখানে কাজ করছে, আমি আবার এই চোঙাটা লাগাতে এলাম। তো চলো তোমরা বিয়ে বাড়ি ওখানে চলো, ওখানে গিয়ে এবার দেখাচ্ছি। তো এই দেখো এখন আমি চলে এসেছি বিয়ে বাড়ির এখানে। আর এখানে সবুজ, রাহুল এরা দেখো চেঞ্জারে কাজ করছে, ঠিক আছে? এদিকে খালি ফ্যান লাগানো হয়েছে, এদিকে ঝাল লাগানো হয়নি এখন, ঝাল লাগিয়ে পারিস এদিকে, এদিকে ঝাল লাগানো চলছে, এদিকে ফ্যান লাগানো হয়ে গেছে, ঝাড় লাগানো হয়নি। আজকেও রোদ্দুরে একদম ফাটাচ্ছে আর কি সব কিছু।
এলে তো স্বাভাবিক।
সবে আমি এলাম, আমি ওখানে কাজ করছিলাম, এটা কি মনে করে জানি না, দেখে না বলে কিছু মনে।
এই হাফ লেবার চুপ করো, এই হাফ লেবার চুপ করবে।
তো কাজ কর, লাইন অন করা গেছে, এটা বেঁকে গেছে
এই আমি উপরে আছি,
দেখিস, লাইন অন আছে তো মনে হয়, নাকি হুক মারা গেছে।
উপরে অন আছি।
তো ভাই দেখো আমরা এখন বিয়ের জায়গাটা সাজাচ্ছি, দেখতে পাচ্ছ। তার আবার আনতে যেতে হবে। এই রাহুল গিয়ে একটা তার নিয়ে ভাই, নাহলে দাঁড়া আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি।
তুমি ঝাড় চেক ঝাড় চেক করবে তো?
এই যে দেখো এই সিলিংয়ে একুশ বাতি লাগানো হচ্ছে একটা। চলো আমি একটা তার নিয়ে এসে, তার লাগবে বলছে, একটা তার আনি নিচে থেকে। নে নে লাইন দে লাইন দে লাইন দে, দেখি টেস্টিং কিরকম হয়। টেস্টিং
ওইটা
ফ্যানটা কি চেক করেছিস?
না, ওখানে কিছু চেক করা হয়নি।
চেক করেছিস? কানেকশন তো করে দিয়েছিস।
এই সবুজ লাইন দে, তোর পিছনে শালা।
দড়ি দেখ, সব কটা জ্বলছে, সব জ্বলছে। ওঠ।
কমপ্লিট হয়ে গেছে আমাদের। পাশে ওইদিকে তুলে দে, অন করে দিয়েছি।
বক্স তুলবে নাকি এখন আবার? কি সরি,
তো শুকিয়ে যাচ্ছে রোদ্দুরে,
হাই, এই ছেলেটার অবস্থা দেখো, টাইট হয়ে গেছে। এই দেখ,
না রোদ্দুরে সব তেল ঘাম বেরিয়ে যাচ্ছে।
ও ছেলেটার অবস্থা দেখেছো কি হচ্ছে? এই একটু ভাই ঠান্ডা জল দিয়ে দাও, হ্যাঁ ব্যাগে ঠান্ডা জল একটু দিয়ে দাও।
আবার বক্স উঠলো, কাছাকাছি চলে, কাছাকাছি চলে।
আমার বিয়ে লেগেছে, আমার বিয়ে লেগেছে।
আমরা আবার আজকে বড় বড় বক্সগুলো তুলে নিলাম, কারণ ওরা বলছে একটু বক্স টক্স দিলে একটু সাউন্ড টাউন্ড বাজবে, ভালো লাগবে।
এই ভূমিকা কিসের দড়ি খুলছো ওটা? এত
ওই দড়ি খুলে দিচ্ছিলাম, ঝাড়ের দড়ি খুলে দিচ্ছিলাম। রোদ্দুরে সবার মাথা খারাপ হয়ে গেছে, বুঝতে পারলে তো ব্যাপারটা।
কি হলো ওইখানে দড়ি বলতে ঝাড় আছে তো, কি হলো ঝাড়ের দড়ি কেন খুলছে?
টপগুলো এখন উঠেছে, ঠিক আছে, এই যে বারবার টপগুলো উঠেছে। আর এটা থাকবে না, মানে এটা হচ্ছে আজকের দিনের জন্য, কালকে তো বিয়ে, মেন বিয়ে হচ্ছে কালকে, ঠিক আছে। তো মেন বিয়ে কালকের জন্য আলাদা জেবিএল সেট তো যাচ্ছেই, সে নিয়ে নো টেনশন। এইগুলো কালকে লাগিয়ে দেবো, সাথে থাকবে ওই সেট আপের সঙ্গে, এগুলোও থাকবে, ভালো লাগবে বেশ, ঠিক আছে। চলো ফটাফট হয়ে গেছে লোডিং, এবার যাই আমরা কাজের ওখানে। তার আগে একটু চল যাই। এই ড্রেস দেখো, এ খেয়েছে না স্নান করেছে, দেখো এর অবস্থাটা দেখো।
খাবে খাবে কি?
খাবো তো অবশ্যই, মানে শালা যত না খায় তার থেকে বেশি স্নান করে।
হুম হুম হয়ে গেছে।
জল আছে আমার কাছে, জল আছে। তো চলো জলপানি খাওয়া শেষ, এবার আমরা আবার ভ্যান নিয়ে বেরোই, তারপরে বক্সের ওখানে যাই, কাজের ওখানে যাই। হ্যাঁ এবার আমরা বেরোই, অনেক অনেক রেস্ট নেওয়া হয়ে গেছে, এবার যাওয়া যাক।
যাবে কি বলো?
গরমকালে আমাদের সব থেকে বেশি কষ্টকর কাজ এই যে এই সিলিং, এই সিলিংয়ে উঠে এই কানেকশন করা। আমরা উঠেছিলাম এখন, এত পরিমাণে গরম, মোটামুটি সেটা আয়ত্তের বাইরে, মানে এত নেওয়া যাবে না, এতটা গরম। ভিতরে গেলে নর্মাল যারা মানে এইসব কাজ করে না তাদের শরীর খারাপ হয়ে পড়বে, এতটা পরিমাণ গরম থাকে ওর উপরে। তো আমরা উঠেছি, আমরা নর্মালি তো আমাদের উঠতেই হয়।
তো ওই গরমের কাছে এই বাইরের টেম্পারেচার কিছুই না, ঠিক আছে? ওই তিরপলের গরম আর হাওয়া ঢোকে না ভিতরটায়, মানে ওই গরমের কাছে বাইরের টেম্পারেচার স্বর্গ মনে হয়, স্বর্গ। তো ভাই এখানে লাইট কানেকশান আমার ডান, আমি উঠেছিলাম, লাইটগুলো কানেকশান করে নেমে এলাম, অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো একটু জল টল খেয়ে তারপর দেখা করছি। তো ভাই একেবারে আমি ডাইরেক্ট রাত্রিবেলা সিন দেখাচ্ছি। আমাদের পিক্সেল লাইটের কাজ হচ্ছিলো এতক্ষণ, দেখতে পাচ্ছি পিক্সেল লাইট লাগানো কমপ্লিট। আর হ্যাঁ, কালকে এখানে এসএমডি ঝুড়ি বা পিক্সেলের ঝুড়ি বলতে পারেন, পিক্সেল বারো ভোল্টের ঝুড়িও লাগবে, তো ওগুলো লাগবে কালকে, সাউন্ড সিস্টেম লাগবে কালকে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি রাখছি, পজ করে দেখা হবে কালকে সকালে। আজকে হচ্ছে আমাদের সেট আপ উঠেছে, দেখতে পাচ্ছ ভ্যানে এখন সেট আপ উঠেছে আমাদের। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি, সকাল সকাল জানি না চোখে কিছু একটা পড়ে গেছে, ঠিক আছে? তো চোখ দেখতে পাচ্ছ পুরোপুরি লাল টকটকে হয়ে গেছে, মনে হচ্ছে না মদ খেয়েছি। আমাদের এখন সেট আপ উঠেছে, এক পেয়ারের সেট আপ উঠেছে, সাথে র্যাক ফ্যাক উঠছে, ঠিক আছে? র্যাক উঠছে আর ফ্যান ট্যান উঠছে, লাইট ফ্যান যা যা ছিল সব কালকে লাগানো হয়ে গেছে অলরেডি আমাদের। তো চলো আজকে এই সাউন্ড সেট আপ নিয়ে আমরা এগোই, ওখানে গিয়ে দেখা হবে। জানি না চোখে কী করলো, মনে হচ্ছে কানা হয়ে যাবো। তো আমাদের সেট আপ আজকের কমপ্লিট। রাহুল যাচ্ছে সেট আপের সাথে, রাহুল চলে গেল সেট আপের সাথে, ঠিক আছে? আর আমি যাবো আমার হায়াবুসাটাকে নিয়ে, চলো ওখানে গিয়ে দেখা করছি। ও হ্যাঁ, আজকে আবার ওখানে বারো বারো টপগুলোও রাখা আছে, মানে কালকে নিয়ে গেছিলাম বারো বারো টপগুলো, তো বারো বারো টপগুলো দেখছি যদি হয় এর সাথে বাজিয়ে দেবো একসাথে, একটু অন্যরকম সেট আপ করবো। তো গাইজ আস্তে আস্তে হয়ে গেছে একটু সমস্যা। প্রথম কথা একটু না অনেকটাই সমস্যা হয়ে গেছে। প্রথম কথা এখানে ভ্যানের গেছে প্যাডেলটা বেঁকে, একটা বাম্পারে লেগে, ঠিক আছে? ভ্যানের প্যাডেল, ব্রেক প্যাডেল গেছে বেঁকে, কারণ এই রাস্তায় এমন এমন এক একটা বাম্পার আছে না, একটা ডেঞ্জারাস বাম্পার, তো পুরো ভ্যানের প্যাডেলটাই বেঁকে গেছে। তো আস্তে আস্তে আসছিলো ভ্যান, এখান দিয়ে গড়াতে গড়াতে আবার এখানে এসে ফ্যান ছিল, ফ্যানে গেছে বেঁধে গেছে রাইস।
ওই যে ওইটা গেছে।
তো এই একটা গেছে, এখানে এই একটা গেছে, দুটো রাইস এখানে ছিঁড়ে গেছে, ভ্যান গড়াতে গড়াতে গিয়ে বেঁধে গেছে। তো সমস্যা আসতে না আসতেই সকালবেলা সমস্যা স্টার্ট। চলো আমরা সাউন্ডটা লাগাই।
এই জন্যই বলে সকালে এক চোখ দেখাবে না কোনোদিন।
এইবার আমার এক চোখের দোষ, এখন গাইজ আপনারা বলেন চোখে পড়েছে একটা কিছু একটা পোকা টোকা পড়েছে, তখন আমি যদি এখন চোখটা ডলা দিই তাতেও সমস্যা হয়, এদেরকে পিটবো না কি? তো এই যে আজকে আমাদের সেট আপ is ready. আজকে সেট আপটা কিছুটা এরকম, হ্যাঁ হ্যাঁ আজকে সেট আপটা কিছুটা এরকম আছে, আর অ্যাম্পলিফায়ার সেট আপটা এরকম আছে।
ফোন নিয়ে এসছো?
এটা কি ফোন না, এটা কি
আমি ওইটা ফোন না, এটা টিভি।
আইফোন? এটা ফোন, এটা আইফোন। এই যে আজকে আমাদের সেট আপ, খতরনাক ওয়ালা, বাজবেও খতরনাক, খালি দেখতে খতরনাক নয়, বাজবেও খতরনাক। তো গাইজ আজকে আমি এখন ভিডিওটা কন্টিনিউ করছি দুপুর থেকে, ঠিক আছে। আমাদের এখানে কাজ বাজ মোটামুটি কমপ্লিট, দেখতে পাচ্ছ গাছ এদিকে চুপড়ি লাগানো হয়েছে, এসএমডি চুপড়ি। আর আমরা জাস্ট বাড়ি গেছিলাম, হালকা একটু খাওয়া দাওয়া করে স্নান করে ফ্রেশ হয়ে গেলাম, কারণ এতটা পরিমাণে গরম না, মানে কাজ করব না ভিডিও বানাবো, কাজই করতে ইচ্ছে করছে না, তারপরে ভিডিও তো করলে না জাস্ট মাথাটা গরম হয়ে যাচ্ছে। যাই হোক, একটা ধৈর্যের লিমিট থাকে, ঠিক আছে, একটা ধৈর্যের লিমিট থাকে বলে এখন যাক বসে গেছি। সাউন্ড ফাউন্ড অফ। এদিকে রাহুল ভাই তো চেঞ্জ করে এসেছে, মেয়ে পটাবে বলে আজকে, ঠিক আছে।
তোমাকে একটু বলবো,
আমার কেসটা কি আছে?
ওই মেয়েটা।
কোন মেয়েটা ভাই? গাইজ আমি গাইজ ভদ্র ছেলে, ঠিক আছে, তো আমি মেয়ে ফেয়ে দেখি না, এসব মিথ্যে কথা বলে। গাইজ এই জায়গাটা ডেকোরেশনটা দেখেন, আমরা সাইড আবার পাল লাগিয়েছি পরে। এই জায়গাটা কিছুটা সিন এরকম বিয়ের জায়গাটা। তো গাইজ আজকে ড্রেস আপ কিছুটা এইরকম। ক্যামেরায় চোখ টোক লাল দেখাচ্ছে কেন ভাই?
যাই হোক, আজকের রেসিপিটা কিছুটা এরকম। আজকে এতটাই গরম পড়েছে তো জামা টামা আর পরিনি, গেঞ্জি পরে চালিয়ে দেবো। আর চলো ওই দিকটার সিন দেখাচ্ছি তোমাদেরকে। না আর শরবত মরবত খাবো না।
তো গাইজ আজকের ভিডিওটা এই অবধি ছিল। আর টুপিটা পরে নিয়েছি বলে এমন ভেবো না যে রোদ্দুর, মানে টুপিটা ওখানে রাখা ছিল, পায়ের তলায় পড়ছে, একবার এদিকে পড়ছে একবার ওদিকে পড়ছে, সেই জন্য ভাবলাম পরেই নি মাথায়, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হবে পরে একটা ভিডিওতে। চলো টিল then take care.